কলকাতার কয়লা পাচার মামলা তদন্তে ফের পুলিশ আধিকারিক মনোরঞ্জন মণ্ডলকে তলব ইডির। আগামী সোমবার সল্টলেকের সিজিও কমপ্লেক্সে ইডির অফিসে তাকে হাজিরা দিতে বলা হয়েছে। কয়লাকাণ্ডে এ নিয়ে তৃতীয়বার পুলিশ আধিকারিককে সমন পাঠালো ইডি। এইবার এ নিয়ে প্রতিক্রিয়া দিলেন কংগ্রেস নেতা Adhir Ranjan Chowdhury. তিনি বলেছেন, কয়লা পাচার কেলেঙ্কারি নতুন নয়, এর সঙ্গে রাজ্য প্রশাসন, শাসক দল জড়িত। আর কি বলেছেন শুনুন।
কয়লাকাণ্ড আজকে তো না, অনেক বছর হয়ে গেল। এই কয়লাকাণ্ডের তদন্তের সর্বশেষ পরিণতি কি আমরা জানি না, কারণ এই কয়লা পাচার, কয়লা কেলেঙ্কারি, কয়লা চুরি এটা একটা বড় সংগঠিত নেটওয়ার্কের মধ্য দিয়ে হয়েছে, যেখানে রাজ্যের প্রশাসন জড়িত, রাজ্যের শাসক দল জড়িত, এটা বাংলায় সবাই জানে। তাই কয়লা পাচারে কাকে ডাকছে না ডাকছে সেটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমরা জানতে চাই পলিটিক্যাল কানেক্টিভিটি কি আছে কয়লা পাচারের সঙ্গে। কয়লা পাচারের সঙ্গে শাসক দলের যে সম্পর্ক, যোগাযোগ, সেইটা আমাদের কাছে অনেক বেশি জরুরি বলে আমি মনে করি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।